পটাশপুরের সিংদামোড় বিদ্যাসাগর গ্রামীণ মেলায় উপস্থিত রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী দীপক সার। বাসুদেবপুর বিদ্যাসাগর গ্রামীণ মেলা সমিতির পরিচালনায় বিদ্যাসাগর গ্রামীণ মেলা এবার 20তম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার বিকেলে পটাশপুর সিংহদা মোড় থেকে অম্বসী পর্যন্ত কয়েক কিলোমিটার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে শুরু হয় এই মেলা। শোভাযাত্রায় পা মেলান অতিথি থেকে শুরু করে গুণী ব্যক্তিরা। 10 দিন ব্যাপী চলবে এই মেলা। শুধু পটাশপুর নয়, এগরা, ভগবানপুর বিস্তীর্ণ বিধানসভার মানুষ মেলায় ভিড় জমান। উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের উপস্থিতি লক্ষণীয়। উপস্থিত অতিথি থেকে জ্ঞানীগুণী ব্যক্তিজনেরা স্বাধীনতা সংগ্রামী ও মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন। ফিতা কাটলেন পূর্ব মেদিনীপুর পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। মেলায় শতাধিকের বেশি স্টল বসেছে। কাপড় স্টল থেকে খাবারের দোকান রয়েছে। মঞ্চে সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন পটাশপুর 1 ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা কাঁথি সাংগঠনিক জেলার পীযূষকান্তি পণ্ডা। মেলা কমিটির সভাপতি সরোজ মাইতি 75 বছর বয়সে মেলার দায়িত্ব এক হাতে সামলাচ্ছেন। অনুষ্ঠান সঞ্চালনায় পীযূষকান্তি পণ্ডা বলেন, মেলায় মূল আকর্ষণ সেলফি স্টল। সেলফি তুলে করা পাঠাবেন তাদের মেলা শেষে পুরস্কৃত করা হবে। এই ঐতিহ্যবাহী মেলায় উপস্থিত ছিলেন অভিনেতা থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ববৃন্দ, সাথে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। খেলা থেকে মেলা প্রত্যেকটা জায়গায় দেখা যায় এই বিশিষ্ট সমাজসেবী দীপক সারকে। প্রত্যেক দিনের মতো আজকেও এই মেলায় দেখা গেল বিশিষ্ট সমাজসেবীকে। রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী, যাকে 8 থেকে 80 অপুদা নামে পরিচিত। রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আপনি নিজে উপস্থিত ছিলেন, এই মেলা সম্পর্কে মানুষকে, এলাকার কি বার্তা দেবেন?
কয়েক বছর আগে যখন হলদিয়া মেলা ছিল, আমরা তার সঙ্গে তুলনা করতে পারতাম না।
বিদ্যাসাগর গ্রামীণ মেলা 2024 আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে যিনি উদ্বোধন করলেন আমাদের জেলার গর্ব, জেলার রূপকার, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়
কাঁথির মেলা আমাদের এই অবিভক্ত কাঁথি মহকুমার অন্যতম সেরা মেলা হয়েছিল, কিন্তু পীযূষ বাবু, উত্তম বাবু এবং অন্যান্য
জোরে।
এবং আমাদের জেলার পুলিশ সুপার সম্মানীয় সৌম্যদীপ ভট্টাচার্য মহাশয় এবং উপস্থিত ছিলেন মেলা কমিটির সম্পাদক সম্মানীয় পীযূষকান্তি পণ্ডা মহাশয় এবং সভাপতি সরোজ মাইতি মহোদয় এবং এলাকার বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ।
কর্মকর্তাদের পরিচালনায় আজকের পটাশপুর গ্রামীণ মেলা যে বাংলার মানচিত্রে, পটাশপুরের মানচিত্রে জায়গা করে নিতে পেরেছে, তার জন্য যে দোকানদার বন্ধুরা পসরা সাজিয়ে এই মেলায় এসেছেন, আর যারা আগামী দিন হাজারে হাজারে লাখো লাখো এসে এই মেলাকে কলকাকলিতে মুখরিত করে এক উদ্বেল জনসমুদ্রে পরিণত করবেন, তাদের উপরে আমার কাঁথি মেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন
প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। গুটি গুটি পায়ে 20তম বর্ষে পদার্পণ করলো ঐতিহ্যবাহী বিদ্যাসাগর গ্রামীণ মেলা। প্রত্যেক বছর ন্যায় এবছরও বহু মানুষ এখানে এসেছিলেন। মেলা মানেই মিলন তীর্থ, মিলন ক্ষেত্র। তাই সবাইকেই আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 10 দিন ধরে যে এখানে মেলা হবে, আপনারা সবাই উপস্থিত হবেন।
আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। শ্রদ্ধা অবনত চিত্তে আহ্বান রইল আগামী 10 দিন আমাদের সঙ্গে থাকার জন্য।
প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন এবছরও সহযোগিতা করবেন।
নমস্কার।
আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মেলায় বহু মানুষ আসছেন,
বিদ্যাসাগর গ্রামীণ মেলা
2024 এবং 25-এ।
বহু মানুষ আসার ফলে দৈনন্দিন জীবনে যে মানুষ ব্যস্ত থাকেন তাদের মধ্যে মেলায় মিলন মেলায় উপস্থিত হওয়ার ফলে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, ঈর্ষা অনেকটাই মুছে যায়।
আজকে আমরা প্রথম দিনের 20তম বর্ষ এই মেলা আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠিত করলাম। তো আজকে আমাদের স্বর্গীয় কালীপদ রায় মহাপাত্র মঞ্চ অর্থাৎ সাংস্কৃতিক মঞ্চে আমরা প্রথম দিনে কোনো অনুষ্ঠান সূচি রাখিনি।
তাই সবাইকেই আমি আহ্বান জানাবো, এই ঐতিহ্যবাহী মেলায় আপনারা আনন্দ উপভোগ করুন এবং সবাই যাতে একসঙ্গে আনন্দ করতে পারেন এবং নিজের আনন্দ যাতে অপরের নিরানন্দ না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।
আমাদের এখন গ্রাম বাংলার গর্ব যাত্রা মঞ্চ, ওই মঞ্চে আমাদের ইতিমধ্যে যাত্রা শুরু হয়ে গেছে।
পটাশপুর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, DN update.